কনকনে শীতের মধ্যে ফের কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। বিশেষ করে এই মুহূর্তে কিন্তু জোরালো পশ্চিমী ঝঞ্ঝার কারণে আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে দার্জিলিংয়ে বৃষ্টিপাত চলছে, এদিকে শিলিগুড়িতে কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাত চলছে, বৃষ্টিপাত চলছে ওলদাবাড়ি, তার সঙ্গে দিকে রামসাই, তার সঙ্গে দিকে দেখুন জলপাইগুড়ি, তারপর ধূপগুড়ি, এখানে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এবং কালচিনি। এখানে কিন্তু এই মুহূর্তে খুব সামান্য পরিমাণে কিন্তু বৃষ্টিপাত চলছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে, কারণ একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে। এই মুহূর্তে কিন্তু দেখুন উত্তর ভারতে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং এই উত্তর ভারত থেকে পশ্চিমী ঝঞ্ঝাটা নেপাল হয়ে কিন্তু যখনই ভুটানে প্রবেশ করছে ঠিক সেই মুহূর্তেই কিন্তু আমাদের এই উত্তরবঙ্গে কিন্তু একটা প্রভাব এই মুহূর্তে রয়েছে। এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত চলছে এবং এই কনকনে শীতের মধ্যে কিন্তু বৃষ্টিপাত রয়েছে আগামী কয়েকটা দিন। আমরা দেখে নেব আগামীকালও কেমন থাকবে, তারপর আমরা দেখে নেব বঙ্গোপসাগরে কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত সিস্টেম আগামী দিনে তৈরি হবে কিনা। এই মুহূর্তে কিন্তু আবহাওয়ার ইম্পর্টেন্ট যথেষ্ট রয়েছে, কারণ এই মুহূর্তে কিন্তু আবহাওয়ার এই আপডেটটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট, তো অবশ্যই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। দেখুন আগামীকাল যদি আমরা চলে আসি, আগামীকালও কিন্তু সকালের দিকে একটু বৃষ্টিপাত রয়েছে। আগামীকালও কিন্তু সকালের দিকে আমাদের দার্জিলিং থেকে শুরু করে জলপাইগুড়ি এখানে কিন্তু খুব হালকা থেকে সামান্য বৃষ্টিপাত রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। কিন্তু আপাতত কিন্তু এই মুহূর্তে আমাদের কিন্তু দক্ষিণবঙ্গে কোনো রকম কোনো কিন্তু বৃষ্টিপাত আপাতত কিন্তু এই মুহূর্তে আমরা কোথাও দেখতে পাচ্ছি না। আপাতত কিন্তু আগামী কয়েকদিন আবহাওয়া পরিষ্কার থাকবে, মাঝে মধ্যে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, মাঝে মধ্যে কিন্তু মেঘলা আকাশ থাকবে। আমরা যদি এই মুহূর্তে আপনাদেরকে আপডেটটা দেখাই তাহলে দেখুন এই মুহূর্তে কিন্তু আমাদের আলিপুরদুয়ার, তারপর শিলিগুড়িতে একটা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, তার কারণ এখানে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। মেঘালয়ের দিকে কিন্তু এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু কিছুটা আমাদের দক্ষিণবঙ্গে দেখুন এখানে দুর্গাপুর থেকে শুরু করে আসানসোল, তার সঙ্গে বাঁকুড়া, খড়গপুরের দিকেও খুব সামান্য কিন্তু মেঘলা আকাশ বা একটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ কিন্তু রয়েছে। এরপর আমরা যদি আগামীকাল চলে আসি না, আগামীকালও কিন্তু আমরা সকালবেলার দিকে কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ দেখতে পাবো, বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গে। দেখুন এখানে মুর্শিদাবাদ জেলায় কিন্তু বেশ ভালো কুয়াশা থাকবে, তার সঙ্গে ভগবানগোলার দিকে ভালো কুয়াশা থাকবে। এইদিকে দেখুন কৃষ্ণনগর, বর্ধমান, হুগলি, চুঁচুড়ার দিকে কুয়াশা পড়তে পারে, তার সঙ্গে চাকদা, বনগাঁর দিকে কুয়াশা পড়তে পারে। এর পাশাপাশি শিলিগুড়ির দিকে কুয়াশা আচ্ছন্ন পরিবেশ থাকবে, মেঘাচ্ছন্ন একটা ওয়েদার থাকবে। তার সঙ্গে দিকে উত্তর দিনাজপুর থেকে শুরু করে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও মেঘাচ্ছন্ন কিন্তু ওয়েদার থাকছে। এরপর আগামী পরশুদিন যদি আমরা চলে আসি, পরশুদিন আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকবে, উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে একটু মেঘাচ্ছন্ন একটা ওয়েদার থাকবে। এরপর আগামী সাত তারিখ, আট তারিখের দিকে আর খুব একটা তেমন কিছু নেই। আট তারিখ, ন তারিখের পর ফের আবারও একটু মেঘাচ্ছন্ন একটা পরিবেশ কিন্তু তৈরি হতে পারে। আমরা দেখে নেব বৃষ্টিপাত রয়েছে কিনা। বৃষ্টিপাতের মধ্যে চলে আসলে আপাতত আগামী সাত তারিখ, আট তারিখের পরে আর কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই। আগামী দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো, চোদ্দো তারিখ, পনেরো তারিখ কিন্তু সবই কিন্তু মোটামুটি পরিষ্কারই রয়েছে। এবং আগামী ষোলো, সতেরো, আঠেরো তারিখের মধ্যে আর খুব একটা কিন্তু বৃষ্টিপাত কোথাও নেই। তো আসুন দেখে নিই কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত সিস্টেম তৈরি হবে কিনা। এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি আগামী কাল, আগামী পরশু এর মধ্যে কিন্তু একটা ঘূর্ণাবর্ত সিস্টেম রয়েছে, একটা ঘূর্ণাবর্ত সিস্টেম রয়েছে, এটা কিন্তু রয়েছে ভারত মহাসাগরে। ভারত মহাসাগরে একটা ঘূর্ণাবর্ত সিস্টেম রয়েছে, এর কোনো এফেক্ট কিন্তু আমাদের বঙ্গেতে পড়ছে না, বঙ্গে পড়বে না। এবং এই ঘূর্ণাবর্তর কারণে যা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে শুধুমাত্র আমাদের কিন্তু এই দক্ষিণ ভারত সহ শ্রীলঙ্কার দিকে, দক্ষিণ ভারত সহ শ্রীলঙ্কার দিকে কিন্তু একটু বৃষ্টিপাত রয়েছে। আর কোথাও কিন্তু সেরকম কোথাও বৃষ্টিপাত আপাতত সেভাবে কিন্তু নেই, আপাতত কিন্তু সেভাবে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই, আকাশ পুরোপুরি পরিষ্কার রয়েছে। এবং এদিকে যদি আমরা দেখে নিই আগামী সতেরো তারিখ থেকে আগামী আঠারো তারিখ পর্যন্ত, তাহলে সিস্টেম কোনো সিস্টেম কিন্তু আমাদের বঙ্গোপসাগরে সেরকম কোনো সিস্টেম তৈরি কিন্তু হতে আমরা দেখতে পারলাম না। তো আসুন দেখে নিই আপাতত এই মুহূর্তে তাপমাত্রা কোথায় কেমন রয়েছে। তাপমাত্রা কিন্তু একটু বেড়েছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণে তাপমাত্রা কিন্তু একটু বেড়েছে। এই মুহূর্তে যদি আমরা চলে আসি আগামীকাল, তাহলে আগামীকাল সকালবেলার দিকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ষোলো ডিগ্রি, এদিকে পুরুলিয়া থাকবে তেরো, বাঁকুড়া থাকবে সেম তেরো, বর্ধমান চোদ্দো থাকবে, খড়গপুর থাকবে পনেরো, মালদা তেরো, শিলিগুড়ি আলিপুরদুয়ার থাকবে বারো থেকে তেরোর মধ্যে, দার্জিলিং থাকবে ছয় এবং এদিকে কিন্তু মোটামুটি বাংলাদেশে বারো তেরোর মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এবং আগামীকাল কিন্তু দুপুরবেলা তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এবং আপাতত আগামী কয়েকটা দিন কিন্তু তাপমাত্রা একই রকম থাকবে। আগামী ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, ন তারিখ তাপমাত্রা একটু একই রকম থাকবে। এরপর আগামী দশ এগারো তারিখের পর থেকে তাপমাত্রা ফের আবার একটু কমে যাবে দুই এক ডিগ্রি। এরপর সতেরো আঠেরো তারিখের পর থেকে কিন্তু তাপমাত্রা আবারও হু করে তাপমাত্রার পারদ কিন্তু বাড়তে থাকবে। মোটামুটি ধরতে পারি জানুয়ারি মাসের তিরিশ তারিখ পর্যন্ত তাপমাত্রা এরকমই থাকবে। ফেব্রুয়ারি মাস পর আরম্ভ করলে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে এবং সেই মুহূর্তে আপনারা দেখবেন, এখন যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এইভাবে কিন্তু হাওয়া আসছে না, তখন দেখবেন এই বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প এইভাবে প্রবেশ করবে, আর যার কারণে কিন্তু বৃষ্টিপাতের মতো একটা ওয়েদার তৈরি হবে। তো এই মুহূর্তে এই ছিল আবার আপডেট। যদি আপডেট আপনার কাছে লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে পারেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী আপডেট সবার আগে দেখার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।